Hello everyone, welcome to the Nova Archive. 3 দিন ব্যাংককের শপিং আর সাইট সিইংয়ের পর এবার রওনা দিলাম ফিফি আইল্যান্ডের পথে। ফিফি যেতে হলে আগে যেতে হয় ফুকেট, তাই প্ল্যান ছিল ফিফিতে এক রাত কাটিয়ে ফেরার পথে এক রাত থাকবো ফুকেটে। কিন্তু একটা কথা মনে রাখা জরুরি, এপ্রিল মে মাসে থাইল্যান্ড থাকে একেবারে বর্ষার চূড়ায়, আর এই মৌসুমে ফিফি আর ফুকেটের মতো বিশাল এলাকা একদম ভালোভাবে এক্সপ্লোর করতে চাইলে 2 দিন মোটেও যথেষ্ট নয়। ফুকেটের রাস্তা ধরে যেতে যেতে জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখে মনে হচ্ছিল যেন কেরালার কোনো সবুজ শহর পেরিয়ে যাচ্ছি, যদিও আমি কখনোই কেরালায় যাইনি। শুরুর দিকে রোদ ঝলমলে থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে মেঘ ছেয়ে যায় আকাশ আর শুরু হয় হালকা হালকা বৃষ্টি। ফুকেট পৌঁছে স্পিড বোটে করে রওনা দিতে হয় ফিফির পথে। বোট ঘাটে পৌঁছে একটুখানি ফ্রেশ হয়ে সেফটির জন্য লাইফ জ্যাকেট পরে নিতে হয়, কারণ সামনের পথটা হবে রোমাঞ্চকর আর সমুদ্রের ঢেউয়ে ভরপুর। প্রায় 1.5 ঘন্টার সমুদ্র পেরিয়ে অবশেষে পৌঁছালাম ফিফি আইল্যান্ডে। আমাদের থাকার ব্যবস্থা ছিল বে ভিউ রিসোর্টে। সবুজ পাহাড়ের উপরে এই রিসোর্টটার প্রতিটি কটেজ যেন এক একটা সি ভিউ ফ্রেম। তবে রিসোর্টটা পুরোপুরি পাহাড়ের গায়ে হওয়ায় প্রতি ওঠানামাতেই হাঁপিয়ে উঠতে হচ্ছিল। চলুন এখন দেখে নিই বে ভিউ রিসোর্টের আমাদের সি ভিউ রুমটা, যেখানে জানালার ওপারে শুধু নীল সাগর আর সবুজ প্রকৃতি।
বিকালবেলা পরিবারের সবাই আমাকে রুম থেকে নিয়ে যায় ফিফির বিচ এক্সপ্লোর করতে। খুব টায়ার্ড লাগছিল, কারণ সকাল থেকে ফিফি পৌঁছানো পর্যন্ত সারাদিন এই 10 ঘন্টার জার্নি, যেখানে ফ্লাইট ছিল, বাস ছিল, বোট ছিল, এই সব কিছু করে আসলে সেই দিন এক্সপ্লোর করার মতো এনার্জি ঠিক থাকে না। এজন্য আপনারা যারা ফিফি আইল্যান্ডে যাবেন তারা অবশ্যই হাতে আরও একটা দিন সাথে নিয়ে যাবেন। সুন্দর গোছানো ফিফির ছোট ছোট বিচ ঘুরতে যেয়ে নিজ দেশের কক্সবাজারকে খুব মিস করেছি। বিচ ছেড়ে আশেপাশে ঘুরতে যেতে না যেতেই আকাশ ধীরে ধীরে কালো হয়ে আসে। পাশের resort Phi Phi Andaman beach resort দেখতে আরও অনেক বেশি সুন্দর আর গোছানো ছিল। মেঘলা আকাশ আর হঠাৎ ঠান্ডা হয়ে যাওয়া পরিবেশ খুব ভালো লাগলেও বৃষ্টির আশঙ্কায় দ্রুতই রুমে ব্যাক করি। আর রুমে যেতে না যেতেই ঝুম বৃষ্টি, ক্লাসিক থাই বর্ষাকাল যাকে বলে। ছাতা মাথায় এরপর বের হই ডিনারের উদ্দেশ্যে। থাই খাবারের স্বাদ আমাদের দেশি টেস্ট বাডের সাথে সামঞ্জস্যপূর্ণ না, তাই থাইল্যান্ডে গেলে চেষ্টা করবেন ইন্ডিয়ান বা বাংলাদেশি রেস্টুরেন্টে খাওয়ার জন্য।
এটাই ফিফি আইল্যান্ডের নাইট লাইফ। সেদিন রাতে বৃষ্টি না হলে হয়তো আরেকটু জাঁকজমকপূর্ণ হতে পারত। পথ চলতে চলতে একটু লাইভ মিউজিকও শুনে নিলাম। থাইল্যান্ডের আন্দামান সাগরে অবস্থিত এই দ্বীপপুঞ্জ প্রকৃতি প্রেমীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। সবুজ পাহাড়, সাদা বালুর সমুদ্রতট এবং স্বচ্ছ নীল জলে ঘেরা এই দ্বীপটি একাধারে শান্তির পরশ ও রোমাঞ্চের অভিজ্ঞতা দেয়। ফিফি আইল্যান্ডের সৌন্দর্যের পাশাপাশি এখানকার স্থানীয় সংস্কৃতি ও প্রাকৃতিক পরিবেশ পর্যটকদের জন্য তৈরি করে স্মরণীয় মুহূর্ত। ফিফির নাইট লাইফ আর বর্ষার রাতের ক্রমাগত বজ্রপাত দেখতে দেখতে সেই রাতের মতো ফিফি আইল্যান্ড এক্সপ্লোর করা শেষ করি।
Welcome to the Nova Archive. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন আছি ফিফি আইল্যান্ডে। একটু পরে আমি চেক আউট করবো হোটেল থেকে। এই হোটেলটা হচ্ছে বে ভিউ রিসোর্ট। রিসোর্টটা খুব সুন্দর, পাহাড়ের উপরে, কিন্তু এই জন্য হাঁটার জন্য একটু কষ্ট হয়ে যায় রিসোর্টে বারবার কটেজে পৌঁছানোর জন্য। But overall it's good. কালকে এসি আর ফ্যানটা কাজ করছিল না, যেটা সমাধান কালই হয়ে গেছে রাতের দিকে। আর টুথপেস্ট এখানে অ্যাভেলেবল নেই, সেটাও আমরা ম্যানেজ করে নিতে পেরেছি, আশেপাশের অনেক দোকান আছে সেখান থেকে। সো ওভারঅল রিসোর্টের ভিউ আর রিসোর্টের রুম সব বিবেচনা করে আমি রিসোর্টটাকে 7 out of 10 দিব।
আর কালকে সকালে ব্যাংকক থেকে চেক আউট করার পর তারপর আমরা ফ্লাইটে ফুকেটে যাই। আর ফুকেট থেকে স্পিড বোট নিয়ে ফিফিতে আসতে হয়। পুরোটা সময় কিন্তু প্রায় 10 ঘন্টার একটা জার্নি। তো থেমে থেমে জার্নিটা হবে, কিন্তু 10 ঘন্টা মতো জার্নি। তো ফিফিতে আমরা যেহেতু এক রাত ছিলাম মাত্র, তো আসলে ডে টাইমে খুব একটা এনজয় করা পসিবল হয়নি। কাল নাইট লাইফটাই বেশি দেখেছি, কিন্তু অনেক ঝুম বৃষ্টি ছিল, সেটাও আরেকটা সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। তো এখন চেক আউট করবো, ফিফি আইল্যান্ডে যতক্ষণ থাকবো আর একটু শ্যুট করার চেষ্টা করবো। ডে টাইমের যে ভিউ সেটা আমি এখন এনজয় করবো আশা করি। তো ওভারঅল that's it. এরপরের গন্তব্য হচ্ছে Phuket. So if you're watching this video and if you're enjoying this video, please subscribe to my channel, like করুন, কমেন্ট করুন, ভালো লাগলে শেয়ার করুন। Thank you so much. Bye bye.
চলুন ফেরার পথে দিনের বেলায় ফিফি আইল্যান্ডটা আর একটু ঘুরে দেখাই। অলরেডি স্পিড বোটে উঠে গিয়েছি, আর স্পিড বোটের ছোট ছোট জানালা থেকে কিছুটা শ্যুট করতে চেষ্টা করছি, কিন্তু একটু পরে যখন ফুকেটে ব্যাক করব তখন যে স্পিড বোট থেকে সমুদ্রের ঢেউ, তা কিন্তু সত্যিই অতুলনীয়।
ফুকেটে পৌঁছানোর পর ক্লান্তি কাটাতে হেল্প করে কমপ্লিমেন্টারি কোকোনাট ওয়াটার। আর তারপর বাসে চড়ে রওনা দেই আমাদের হোটেলের উদ্দেশ্যে। আবারও চলে এলাম সবুজে ঘেরা ফুকেটে। ফুকেটের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এখানকার বিচগুলো। পাতং বিচ আর তার আলো ঝলমলে নাইট লাইফ যেমন বিখ্যাত, তেমনি কামালা বা কারণ বিচ আপনাকে দেবে নিরিবিলি এক শান্ত বিকেল। এছাড়াও ফুকেটের স্থানীয় বাজার, থাই সংস্কৃতির ছোঁয়া আর পাহাড় বেষ্টিত ছোট ছোট গ্রামগুলোর আছে আলাদা রকমের সৌন্দর্য। কিন্তু এই বর্ষাকালে আসার কারণে আর হাতের সময় খুবই কম থাকার কারণে আমরা এগুলোর কিছুই ঠিকমতো অবজার্ভ করতে পারিনি। তাই আপনারা যারা ফিফি বা ফুকেটে আসবেন তারা সিজনটা দেখে আসবেন, আর কোনো কারণে সিজন খারাপ হলে হাতে এক্সট্রা সময় নিয়ে আসবেন। ফুকেটে আমরা চেক ইন করি বেস্ট ওয়েস্টার্ন হোটেলে। এই হোটেলের রুম প্লাস পুরো হোটেলের ডেকোরেশন আমার খুব ভালো লেগেছে, আর ব্যালকনি থেকে ফুকেটের পাহাড়ের ভিউ অসাধারণ। এরপর আবারও বিকাল থেকে যথারীতি ঝুম বৃষ্টি শুরু হয়, যার কারণে ফিল্ম করা তো দূরে থাক, আমরা বেরই হতে পারছিলাম না। তবু রাতের বেলা চেষ্টা করেছি লোকাল একটা শপিং মলে ঘুরে আসতে। এটা হচ্ছে চাংসিলন শপিং মল। আর শপিং মলটা খুবই ফাঁকা, বড় সড়ো, সুন্দর। যারা হাতে সময় নিয়ে যাবেন তারা এখান থেকে ভালো মতো শপিং করে নিতে পারেন।
পরদিন সকালেই রওনা দিই ব্যাংককের পথে, আর এভাবেই আমাদের থাইল্যান্ড ট্যুর শেষ হয়ে যায়। পরবর্তী এপিসোডে থাকছে থাইল্যান্ডের শপিং গাইড এবং স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে ইনফরমেটিভ ভিডিও। থাইল্যান্ড থেকে কোন কোন বিউটি প্রোডাক্ট কেনা যায়, কোনগুলো ভ্যালু ফর মানি, সব কিছুর একটা কম্প্যাক্ট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে লাইক, কমেন্ট করে মতামত জানাবেন এবং the Nova আর্কাইভকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching and take care.